হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে আমরা সবাই রিলস বানিয়ে এখন এখানে বসে আছি। তো প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি, দেখতেই তো পাচ্ছ। তো তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করতে এলাম। তো আমার দুজন বান্ধবী আগের দিন লাইফে এসে বলেছিলাম না, তাদের একটু আবদার যে একটু সাজুগুজু করে রিলস বানাবে। তো রিলস বানানো হয়ে গেছে। তো দেখো
হাই ফ্রেন্ডস, আমার নাম মল্লিকা। আমার একটু সাজুগুজু করতে ইচ্ছা হয়েছিল, তাই সাজুগুজু করে আমার বান্ধবীদের রিলস বানাতে এসেছি। তোমরা কমেন্ট করে জানাও যে আমার সাজুগুজু কেমন লেগেছে।
একটু কেমন
হাই ফ্রেন্ডস, আমার নাম শ্রীলেখা। তোমরা তাড়াতাড়ি লাইফে চলে এসো। আমাকে সাজুগুজু করে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো।
তো বন্ধুরা একটু তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও যে এদেরকে কেমন লাগছে। তো এদের ইচ্ছে হয়েছিল একটু সাজুগুজু করতে, তো এরা সাজুগুজু করেছে। তো সাজুগুজু করে এখন রিলসও বানিয়েছে আমার সঙ্গে। তো এখন আমরা বসে আছি, বলছি যাব বাড়ি যাব, তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, তারপর বাড়ি যাব। তো ওদের সঙ্গে বলবে, আমাকেও বলবে কেমন লেগেছে। জানি অতটা দেখতে সুন্দরী না, তাও একটু সেজেছি। এই কথাটা শুনে এরা সব এরা হাসছে। দেখো এই ঝিলপাড়ে আমরা যেখানে ভিডিও বানাই, ঝিলটা তোমাদের দেখাচ্ছি। দেখো এটা আমাদের ঝিল, সন্ধে হয়ে এসেছে না, এটা ঝিল। এখানেও বড় বড় ঝিল আছে এই ধারে, কিন্তু এগুলো অল্প জল আছে, মাছ নেই। এগুলো মাছ এখনো ছাড়া হয়নি, চালু হয়নি। তো এগুলো ছাড়া হবে এবার। তো এটা মাছ আছে। দেখো
ও বৌদি, আমি আর করবো না, আমি আর করবো না।
দেখো এখানে ওই দুজন বসে আছে। তো বন্ধুরা তোমরা সবাই তাড়াতাড়ি লাইফে জয়েন হয়ে যাও। তো তোমরা একটু কমেন্ট করে জানাও তো এদেরকে একটু কেমন লেগেছে, তো ওরা জানতে চায়। হাই হ্যাঁ আমি তো খুবই ভালোই আছি, তুমি কেমন আছো? Hi hello.
তুমি একটু কথা বলো।
Hi friends,
Hi friends, তোমরা সবাই কেমন আছো?
Beautiful, thank you.
Thank you.
thank you.
দেখো তোমরা একটু বিউটিফুল বললে এটা কত সুন্দর হয়েছে।
আমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে সবাই।
হ্যালো, হাই। বাড়ি আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুর। সাইড বালা কো লাভ you, side বালা কো লাভ you, তোমাদের লাভ you বলছি।
আমরা বান্ধবীগুলো সাজুগুজু করতে ইচ্ছে ছিল, আজ রিলস বানাবো বলে একটু রিলস বানাতে চলে এলাম।
তোমার তো হ্যাঁ, আমরা তো পাপা কি পড়ি। আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুর। তোমাদের বাড়ি কোথায় বললো?
আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুর।
আমাদের বাড়িও পূর্ব মেদিনীপুর।
Thank you. One close.
তো আমাদের এখন রিলস বানানো হয়ে গেছে।
ওই
তো এখন প্রচুর গরম পড়েছে, তো গরমে ঘেমে গেছি, হাওয়া লাগছে না।
একটু কেমন লাগছে আমাদের তোমাদের একটা ঝিল লাগে।
তোমার আমাদের এখানে ঝিলটা তোমরা সবাই দেখো, তোমাদের ঝিল দেখাতে।
আচ্ছা, বৌদি মাঝে মাঝে হচ্ছে যে বসে আছে ওটা আমার ফ্রেন্ডস। তোমার নাম জানতে চাইছি।
আমার নাম মল্লিকা।
Thank you.
তোমরা সবাই বলো আমাদের কেমন লাগছে।
Hi.
ক্যাস ক্যাসে হো? তো আমরা সবাই খুব ভালোই আছি।
তো আমাদের রিলস কেমন লাগে,
ও, আমার নাম জানতে চাইছো? আমার নাম তনুশ্রী।
আমাদের রিলস কেমন লাগে তোমরা কমেন্ট করে বলবে।
লাস্ট তোমার নাম জানতে চাইছো?
লেখা সব
না, আমাদের আমরা হিন্দি কথা বলতে পারি না, তো বুঝতে পারি। আমরা তিনজনে বসে আছি এখানে, হিন্দি কথা কেউই বলতে পারি, তো হিন্দি কথা বুঝতে পারি।
তো তোমরা যারা যারা ফ্রি আছো আমাদের লাইফে চলে এসো।
লিখছে নাম্বার ডাউন।
আমরা তোমাদের সাথে গল্প করতে চাই।
হাই, হ্যালো, কি বলবো আর?
তো আমরা এখানেই রিলস করি, তো প্রচণ্ড গরম তো।
না বলছি না, হিন্দি কথা আমরা বুঝতে পারি না। কে হাল হ্যাঁ, তো এই গরমে বুঝ- বুঝতেই তো পারছো কি বলবো আর। দেখো, উল্টাপাল্টা যারা কমেন্ট করে, যেটা আমাদের পছন্দ হচ্ছে না, উল্টাপাল্টা কমেন্ট করছে, তো সেটা আমরা ইগনোর করে চলে যাচ্ছি। আমিও বাঙালি, তো বাঙালি বাঙালি ভাষায় কথা বলো। আমরা এতগুলো পড়ি, আমাদেরকে দেখে মনে হচ্ছে আমরা পড়ি। So beautiful, thank you,
Thank you.
Thank you.
nice, thank you. I don't understand language.
আমরা এই তিনজন বান্ধবী।
বসে আছি। তো কোথায় বসে আছি? তো এটা আমাদের ঝিলপাড়, এখানে আমরা তিনজন গল্প করি। তো লাইফে আমরা তার বেশিক্ষণ থাকতে পারছি না।
যারা কমেন্ট করতে চাও তারা তাড়াতাড়ি কমেন্ট করো।
তুমি কিসে পড়ো জানতে চাইছি।
আমি ক্লাস নাইনে পড়ি।
তো আমরা আর বেশিক্ষণ লাইফে থাকতে পারছি না। তো বন্ধুরা আমরা আবার পরের লাইফে আসবো, তো তোমাদের সঙ্গে গল্প করতে অবশ্যই আসবো। তো তোমরাও দাদাকে খুব জয়েন করবে। তো এখন আমরা আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো।
বাই।
কেউ বাই বাই করছে।
বাই।